একটি প্রিমিয়াম প্যাডিং জ্যাকেট, 1, 2, 3, তিনটি হাফ হাতা টি শার্ট এবং 1, 2, 3, তিনটি লেগিংস, টোটাল 7 পিস পেয়ে যাচ্ছেন একটি কম্বো বক্সের ভিতরে। Ovi Tex তার গ্রাহকদের একটু বেশি ভ্যালু দিয়ে থাকে, তাই আপনার আদরের মেয়ে বাচ্চার জন্য Ovi Tex থেকে এই হাফ হাতা টি শার্ট এবং এই লেগিংসের কম্বো ড্রেস অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম প্যাডিং জ্যাকেট আপনার মেয়ে বাচ্চার জন্য একদম ফ্রি। এই জ্যাকেটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং প্রত্যেকটার ভিতরেই কাভারিং হিসেবে শেরপা ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন এই premium shopping coupon scratch card. আমাদের এই বক্সে থাকা প্রিমিয়াম শপিং কুপন স্ক্র্যাচ কার্ডটি ঘষলেই পেয়ে যেতে পারেন এরকম আইফোন, ডাবল ডোর ফ্রিজ, স্বর্ণের চেন, ওয়াশিং মেশিন, মোটরসাইকেল সহ 33টি আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। তাই আর দেরি না করে আপনার আদরের মেয়ে বাচ্চার জন্য এই হাফ হাতার টি শার্ট এবং লেগিংসের কম্বো ড্রেস অর্ডার করুন এবং গিফট হিসেবে পেয়ে যান এই প্রিমিয়াম প্যাডিং জ্যাকেট। আর আপনার ঘর সাজানোর জন্য পেয়ে যান আমাদের 33টি আকর্ষণীয় পুরস্কারের মধ্যে যে কোনো একটি।